অপমান, মানুষকে হেসে হেসে খোঁচা মেরে কথা বলা, ছোট করে কথা বলা, অহেতুক খোঁচাখুচি করা, এগুলো হচ্ছে প্লাস্টিকের পলিথিনের মতো। প্লাস্টিকের পলিথিন যেমন মাটির নিচে চাপা পড়লেও পচে না, ঠিক তেমনি যাকে হেসে হেসে আপনি অপমান করছেন, আপনি যাকে ছোট করে কথা বলছেন এবং অপমান করে কথা বলছেন, ঠিক আপনার এই কথাগুলো সারা জীবন তার কাছে থেকে যাবে। জন্য আমাদের সবার উচিত সম্পর্কগুলোকে সম্মান করে কথা বলা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন একটি ব্লগ ভিডিওতে স্বাগতম। শীতকালীন শাক সবজি সব কিছু আমার খুব বেশি পছন্দের, তাই আজকে সব শাক সবজি বাসায় রান্না করা হবে। তার জন্য আজকে পালং শাক রান্না করব, তার সাথে হচ্ছে ডাঁটা দিয়ে চিংড়ি মাছের ঝোল আর হচ্ছে শুটকির তরকারি। কার কার এই ধরনের তরকারিগুলো খেতে ভালো লাগে সেটা কমেন্ট করে জানাবেন। তো রান্না শুরু করে দিচ্ছি। এই হচ্ছে ডাঁটা তরকারি ধুয়ে নিচ্ছি, সাথে পালং শাকগুলো ধুয়ে নিয়েছি। বাড়ি আসলেই মা জিজ্ঞেস করবে যে কি খেতে চাও, কি খেতে ইচ্ছে করছে, কিন্তু আমি মাকে বলবো সবসময় যে শুটকি তরকারি রান্না করো, শুটকির ভর্তা করো, এগুলোই ভালো লাগে, এগুলোই খেতে ইচ্ছে করে। এই যে চিংড়ি মাছ ভিজিয়ে নিচ্ছি, এখানে 100 টাকার চিংড়ি মাছ কিনে আনা হয়েছে। আমার কাছে চিংড়ি মাছগুলো সস্তাই মনে হয়েছে, একদম ছোট ছোট চিংড়ি। তারপর আমি কষানো শুরু করে দিয়েছি, ডাটা তরকারি এখন দিয়ে দিব। আর একটু সিদ্ধ হয়ে আসলে আমি গরম পানি চুলা থেকে নামিয়ে এটাতে দিয়ে দিব, আর একটু কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে আমি এটা নামিয়ে নেব। আমি একটু তরকারি সাদা সাদা করে খেতেই পছন্দ করি, জানি না কালারটা আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমার কাছে সাদা সাদা করে তরকারি রান্না করলে সেই তরকারির স্বাদটা একটু বেশি ভালো লাগে। যাই হোক, আমার মায়ের হাতে শুটকি তরকারি আমার খুব বেশি পছন্দের। আম্মু একটা শুটকির তরকারি রান্না করে, এই তরকারিটাতে কখনো তেল দেয় না, একদম সাদা সাদা করে, মশলাও খুব কম ইউজ করে, আর হচ্ছে সাথে পুঁটি শুটকি বা বাসমতি শুটকি অ্যাড করে। আর একদম রান্নার শেষে থেকে নামানোর আগে একটা কাঁচা রসুন ছেঁচে সেটা হচ্ছে তরকারির উপরে দিয়ে দেয়। এর জন্য মনে হয় শুটকির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আমার কাছে তো অনেক মজা লাগে। কার কার এরকম শুটকি তরকারি ভালো লাগে, কারা কারা খান সেটাও কমেন্ট করে জানাবেন। বউকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, ঠিক তেমনি স্বামীকেও চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। ভালো স্ত্রী হতে হলে স্বামীর ভালোবাসার প্রয়োজন, একজন ভালো রাঁধুনি হতে হলে স্বামীর প্রশংসার প্রয়োজন। ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে jafnah&inaya চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।